নারায়ণগঞ্জ এই শহরের যতগুলো বড় সমস্যা রয়েছে তার মধ্যে জলাবদ্ধতা এটি প্রায় দুই দশকের একটি সমস্যা এবং দীর্ঘদিন যাবৎ এই শহরের মানুষ একটি লম্বা সময় তারা জলাবদ্ধতায় আক্রান্ত থাকে। আমরা এই অভিযোগ আমাদের কাছে আসার পর আমি আমার সহকর্মীদের নিয়ে পূর্ব লালপুর থেকে শুরু করে পায়োনিয়ার মসজিদ এবং ডিএনডির যে বাঁধগুলো আছে আমি সমস্ত বাঁধগুলো এরিয়া আমি পরিদর্শন করেছি। আপনারা জানেন যে এই শহরে প্রায় বিরানব্বই কিলোমিটার হচ্ছে আমাদের খাল রয়েছে। এর মধ্যে আমাদের যে কমিটি তারা বলেছে যে সতেরো কিলোমিটার খাল হচ্ছে টোটালি অবৈধ দখলে ব্লক হয়ে গেছে, যেখানে কোনো পানি প্রবাহিত হয় না। আমরা সেই সতেরো কিলোমিটার খালকে আমরা যে অবৈধ দখলে আছে, যেখানে পানি প্রবাহিত হয় না, সেই খালকে আমরা উদ্ধার করব। এর পাশাপাশি আমাদের যে অপরিষ্কার যে খাল যে জায়গাগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করব এবং আমরা চাচ্ছি যে এই খালগুলোকে পরিষ্কার করে এবং সেখানে আমরা মৎস্যের একটা অভয়ারণ্য করার জন্য এই ধরনের আমাদের একটা পরিকল্পনা রয়েছে। আজকে আমরা এই পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে যে কার্যক্রম নেওয়া হয়েছে এখানে, সেখানে আমাদের প্রায় ছাপ্পান্নটি স্পটে নয়টি নয়টি খালের ছাপ্পান্নটি স্পটে আমরা প্রায় এগারো কিলোমিটার এগারো কিলোমিটার যে ব্লকেট আছে, যেগুলো দখলে আছে, সেগুলো আমরা উদ্ধার করে আজকে থেকে এই অপারেশন আমাদের শুরু হয়েছে। আমরা প্রত্যাশা করছি যে এই মাসের মধ্যে আমাদের এই এগারো কিলোমিটারের যে ব্লকেট আছে সেগুলো আমরা ওভারকাম করতে পারবো এই ব্লকেটগুলো। আর বাকি যেটা আছে সিটি কর্পোরেশনের মধ্যে আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি এবং সিটি কর্পোরেশনের কালিয়ানি যে খালটা আছে সেটি আমরা একটি কমিটি গঠন করে সেটি ডিমার্কেশন, আমাকে বলা হয়েছিল সিটি কর্পোরেশন থেকে যে খালটি যদি ডিমার্কেশন করে দেওয়া হয় তাহলে ডিমার্কেশন করলেই তারা কাজ শুরু করবে। আমরা ইতিমধ্যে অর্ধেক খাল কালিয়ানি খাল ডিমার্কেশন করেছি এবং কালকে আমি কথা বলেছি, তারা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তারাও কালিয়ানি খালটা পুরোটা অপরিষ্কার যেগুলো আছে এবং উচ্ছেদ যা আছে সেগুলো তারা পরিষ্কার করবে এবং উচ্ছেদগুলো যারা দখলে আছে সেগুলোকে তারা উচ্ছেদ করে দেবে। আমরা বলেছি এই দখল উচ্ছেদের কার্যক্রমে যে ধরনের সহায়তা লাগবে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সেই ধরনের সাপোর্ট আমরা দিব। এবং আপনারা এখানে এসেছেন, আমরাও এসেছি, আমাদের অফিসাররা আছে, পানি উন্নয়ন বোর্ড আছে। আমরা একটি কমিটমেন্ট করেছিলাম যে যখন আমরা গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি গ্রহণ করেছিলাম যে এই শহরকে আমরা সবুজে যেমন ভরে দিব তেমন এই শহরকে আমরা পরিচ্ছন্ন করব। সেই লক্ষ্যে আমরা আজকে আমাদের কার্যক্রম শুরু করলাম। ইতিমধ্যে যদিও ইতিপূর্বে আমরা দুই তিনটি খাল আমরা পরিষ্কার করেছিলাম, কিন্তু আজকে আমাদের ম্যাসিভ আকারে এবং আমরা জলাবদ্ধতাকে আমরা আমরা অঙ্গীকার করেছিলাম যে এই শহরের জলাবদ্ধতাকে আমরা একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসবো। ইনশাল্লাহ আমাদের এই কর্মসূচি যদি বাস্তবায়ন আমরা সফলভাবে করতে পারি, আমরা ইনশাল্লাহ সেটি পারবো। কারণ আপনাদের সকলের যে সহায়তা রয়েছে, আপনাদের সহযোগিতা রয়েছে, আমরা দীর্ঘদিন যে কার্যক্রমগুলো গ্রহণ করেছি সেই কার্যক্রমে আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, এই নারায়ণগঞ্জের মানুষ যেভাবে পাশে থেকেছে, আমরা, আমরা যদি সেই তাদেরকে আবারও পাশে পাই, আমরা মনে করি যে নারায়ণগঞ্জকে জলাবদ্ধতা নিরসন করতে আমরা সক্ষম হব। পাশাপাশি এটি সবার উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে, নারায়ণগঞ্জবাসী, ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে, এখানে যারা ইন্ডাস্ট্রি আছে তাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে এই খালগুলো, এই খালগুলো আমরা যেন, আমরা যেন এই খালগুলোকে আমাদের ঘরের জিনিস, অনেক সময় অনেকে ফ্রিজ ফেলে, আমরা অনেকে আসবাবপত্র ফেলি, এগুলো ফেলে এগুলোকে যেন আমরা ব্লকেট তৈরি না করি। কারণ আমরা একবার পরিষ্কার করে দিচ্ছি এই খালগুলো যাতে প্রবাহমান থাকে। আমরা এই ক্ষেত্রে প্রত্যেক নাগরিকের, প্রত্যেকটা যারা শিল্প কারখানার সাথে জড়িত আছে তাদের সকলের আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। এবং আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজটা দিতে চাই যে আমরা সকলেই, কারণ এই শহরটা সকলের শহর, এখানে এই শহর ছোট একটি শহর, এই শহরে প্রচুর লোক সংখ্যা, আমরা যদি সকলে দায়িত্বশীল আচরণ করতে না পারি আসলে এই শহরকে বসবাসযোগ্য আমরা করতে পারবো না। আমরা প্রত্যাশা করি আমাদের সেই সকলের মধ্যে সেই দায়িত্ববোধ জাগ্রত হবে। দায়িত্ববোধ জাগ্রত হয়ে আমরা যে কাঙ্ক্ষিত যে উন্নয়নের কথা বলি, কাঙ্ক্ষিত যে স্বপ্ন দেখি, যে শহর যেভাবে বসবাসের, সেটি আমরা পূরণ করতে সক্ষম হব। এগারো কিলোমিটার যে ব্লকেট আছে, পানি উন্নয়ন বোর্ডের যে অংশটা আছে সেটি করতে কতদিন, তারা বলেছে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে। আমি বলেছি যে আমরা এটা এক মাসের মধ্যে শেষ করতে চাই। আমি এখানে আসার পরেও জিজ্ঞেস করেছিলাম তাদের কি পরিমাণ জনবল আছে, তারা বলছে তিরিশ জন জনবল আজকে কাজ করছে, চারটা ড্রামটা কাজ করছে, দুইটা এক্সকেভেটর কাজ করছে। আমি বলেছি এদিক বাড়াতে হবে আরো, কারণ যেহেতু জলাবদ্ধতার এখন সময়, আপনারা দেখেছেন এই রোডটি গতকালকেও বেশ খানিকটা রাস্তা পানির নিচে ছিল। আমরা দ্রুত এই জলাবদ্ধ দ্রুত এবং তবে এটা সাস্টেইনেবল করতে হবে। এবং আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলবো যে আমরা খালগুলো পরিষ্কার করে দিচ্ছি, প্রতিদিন পরিষ্কার করা সম্ভব না। এগুলো যেন আমরা সবাই যেন আমাদের জায়গা থেকে, যার যার জায়গা থেকে আমরা এই খালগুলো, এগুলো হচ্ছে ওয়াটার বডি, এই একটা একটা শহরের জন্য যেমন বন প্রয়োজন তেমনই ওয়াটার বডিরও প্রয়োজন। এগুলো যেন কোনোভাবে হারিয়ে না যায়, নষ্ট না হয়ে যায় এবং কেউ যেন কোনো দখলের পায়তারা না করে। আমরা আবার আজকে আপনারা জানেন যে আমাদের লিঙ্ক রোডে আমাদের একটি দখল আমরা উচ্ছেদ করে দিয়েছি, আপনারা জানেন কিনা। তো আমরা এই ধরনের যত অবৈধ দখল যা আছে আমরা সব ভেঙে ফেলব। প্রথম কথা বলি, প্রথম হচ্ছে যে আমরা যে ব্লকের যে জায়গাগুলো বন্ধ হয়ে আছে, অবৈধ দখলে আছে, আমরা সেগুলোকে সরাবো। তারপরে এখন আপনি যেটা বলছেন যে ড্রেজিং করা হবে কিনা, সেই বিষয়ে আমরা কথা বলেছি। সেই জন্য এই ড্রেজিং করার জন্য ওরা যে এক্সপার্ট যারা আছে তারা বলেছে যে পরিমাণে খরচ হবে সেই খরচটার জন্য আরেকটা প্রজেক্ট আমরা সেটা কথা বলেছি, সেই প্রজেক্টের মাধ্যমে ড্রেজিং। কিন্তু ড্রেজিং তো আর সব করা যাবে না, যে খালগুলো সব খালের ড্রেজিং এর প্রয়োজনও নাই, যে খালে বেশি পানি আসে সেগুলো হয়তো ড্রেজিং এর আমরা নিয়ে আসতে পারি ড্রেজিং এ। তো সেই বিষয়ে আমরা কথা বলছি। কিন্তু আমি মনে করি যে যে ময়লাগুলো আছে সেগুলো যদি আমরা পরিষ্কার করে ফেলতে পারি, যদি চলমান রাখতে পারি, তাহলে এই পানিগুলো আমাদের যে পাম্প আছে, আমাদের যে পাম্পগুলো আছে সেই পাম্পগুলোতে এই পানিগুলো আমরা নিতে পারবো এবং তখন এই পানিগুলো বুড়িগঙ্গাতে ফেলা সম্ভব হবে। এই পানিগুলো নিতে পারলেই এই এই যে এখানে পাম্প বসানো আছে, প্রায় সরকারের একটা বড় ডিএনডির যে পাম্প প্রকল্প যেটা নেওয়া হয়েছে, সেখানে সরকারের একটা বড় প্রকল্প ছিল, কিন্তু ওই প্রকল্পে পানি যাচ্ছে না। পানি না যাওয়ার ফলে এই পানিগুলো এখানে বদ্ধ হয়ে আছে। আমরা এই পানিগুলো ওইখানে পৌঁছানোর জন্য সেখানে যদি ড্রেজিং করতে হয় সেটা আমরা করবো।